শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও না খুব ভালো আছি। তো দেখো আমার উঠানে কত জল, কাজ করতে একদম কিন্তু বন্ধুরা ইচ্ছে করে না, বারবার উঠানে পা দিতে একদম ইচ্ছে করে না, জানো না। এখন কিন্তু নয়টার মতো বাজে, আর আমার মেয়ে কিন্তু পুজো দেওয়া শেষ। আমি অনেকক্ষণ থেকে চিল্লাহল্লা করছিলাম, আমার মেয়ে পুজো দিয়ে দিয়েছে, যেহেতু আমি পারবো না তাই জন্য। তো যাই হোক, আমি স্নান টান করে রেডি, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে দেখানো হয়নি, এখন আমি তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করব। বারান্দাটা ধুয়ে দিয়েছি, কারণ বৃষ্টির জল চলে আসে, বালি বালি হয়ে থাকে, তাই জন্য আমি কিন্তু সম্পূর্ণ বারান্দা ভালোভাবে ধুয়ে দিয়েছি। দেখেছো জল আটকে আটকে আছে, দেখো সব আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর বন্ধুরা দেখো পিছন সাইডটাও আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি বারান্দাটা। আর এইখানে গরু রয়েছে, গরু এখনও দেওয়া হয়নি, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপর দিব, কেমন? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি। তো রান্নাটা করে নিচ্ছি, কি আর করবো, অনেকটা দেরি হয়ে গেল, নয়টা বাজে। তো বন্ধুরা দেখো কি রান্না করছি। তো কালকে যে মাছ রয়েছে ওই মাছটুকুই রান্না করবো, ঝিঙে আলু দিয়ে তরকারি বানাচ্ছি, কোনো রকম একটা তরকারি বানাই, খাওয়া দাওয়াটা হয়ে যাক। আর দেখবে যে রান্নাবাড়ি খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি না হলে একদমই ভালো লাগে না। সামনে এসে কথা বলছি।
বন্ধুরা দেখো সকাল সকাল স্নান করে তারপর সম্পূর্ণ কাজ বাজ করে রান্নাটা করছি। আর মেয়ে কিন্তু পুজো দিয়ে দিয়েছে, কয়দিন মেয়েই দিবে অসুবিধার জন্য। আর উঠোনে জানো না কি এত জল, কি আর বলবো তোমাদেরকে তো দেখালাম, তোমরা তো দেখলেই। আর ওইদিকে ছেলে এসে ভাত খাচ্ছে, তরকারিটা এখনো হয়নি, কালকের অল্প তরকারি ছিল, ওই তরকারিটা দিয়েই খাচ্ছে। আর কালকে তো মাছ নিয়ে আসছিল, সবগুলো রান্না করিনি, কিছুটা রেখে দিয়েছি, ওটাই কিন্তু এখন রান্না করছি, ঝিঙে আলু বটবটি দিয়ে রান্না করছি। তো বন্ধুরা আকাশটা তো মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। আর আমি কাঁচা বারান্দাটা যে পাকা করেছি দেখেছো তো, তোমাদেরকে তো দেখিয়েছি। আর ওইদিকে গরু রয়েছে, গরু কিন্তু এখনো দিয়ে আসেনি, তো ছেলেকে বলছি গরুগুলো অল্প দিয়ে আসতে, আমি রান্না বাড়িটা করি, তার তারপর আবার খিদেও লেগেছে, খেতেও হবে তাই না। আর মেয়ে পুজো দিয়ে চলে গেছে ওইদিকে ঘুরতে, মেয়েকে ডেকে নিয়ে আসতে হবে খাওয়ার জন্য। তো বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। তো পরে দেখা হচ্ছে, রান্নাটা হয়নি, ঝোল দিয়ে দিয়েছি, তরকারিটা অল্প জাল হোক তারপর নামাবো, কেমন? পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমার তরকারি হয়ে গেল, এখন কিন্তু তরকারিটা নামিয়ে নিব। তো ছেলে এদিকে ভাত খাচ্ছে, তো আগেই বলেছিলাম ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছেলে ভাত খাচ্ছে। তো আগের তরকারি ছিল ওটা দিয়েই এখন ছেলে খাচ্ছে। আর ছেলে একটা বন্ধু আসছে, তো গল্প করছে আর ভাত খাচ্ছে। তো আমি বললাম ক্যামেরাতে অল্প নেই।
লুকালো, বুঝতে পারলে, আসলো না সামনে। তো যাই হোক, তরকারিটা হয়ে গেল, খিদেও পেয়েছে খুব জোর, এখন খেতে হবে। আর তার আগে মেয়েকে ডেকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, পরে দেখা হবে।
বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে আর দেখা হয়নি, আমি চলে আসলাম গরু নিতে। দেখো গরু নিতে যে এত জ্বালা, জঙ্গল টঙ্গল কোন দিকে যাবে না যাবে বুঝতেই পারছে না। যা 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 যা, বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার নাম নেই। সন্ধ্যা হয়ে গেল, তবুও খাওয়া হচ্ছে না। দেখো তবুও খাওয়া হচ্ছে না, কি করব? যা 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 না। জানো বন্ধুরা, খুব অসুবিধা হয়ে যায় আমার। গরু এই বর্ষার দিন একবার দিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয়, নাড়াতে হয়, জল খাওয়াতে হয়, ওই করতে করতে সারাদিন চলে যায়, আর কোনো কাজ বাজার করতে পারি না, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারি না, কি আর করব। দেখো খাওয়ার জন্য শেষই হচ্ছে না। একবার দিয়ে গেলাম, নাড়া, একবার নাড়িয়ে গেলাম, এখন তো বাড়িতে যাচ্ছেই না, এদিক ওদিক যাচ্ছে শুধু। তো বন্ধুরা যাই বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হবে। যা যা, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা দেখো, আমি গরু নিয়ে প্রায় বাড়ির দিকে চলে আসলাম। আর বন্ধুরা জানো না, বর্ষার দিন এখন গরু ছাগল সবকিছু নিয়ে আমি একেবারে হাঁপিয়ে যাই। তারপরেও না আমি খুব কষ্টসিষ্ট করে ভিডিওগুলো বানাই তোমাদের জন্য, অল্প সময় বাঁচিয়ে রাখি। তোমরা অল্প ভিডিওটা ভালো করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর তারপরে অত কষ্ট করে ভিডিও বানানোর পর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার যদি কোনোটাই না আসে, একদমই কিন্তু ভালো লাগে না। যারা দেখে তো দেখে, যারা না দেখে তো একদমই নেই, দেখেই না। আর দেখো গরু ছাগল নিয়ে খুব মানে সমস্যা বর্ষার দিনে, আমাকে ওগুলোকে সামলাতে হয়। খুব কষ্টসিষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই। আর ভিডিওটা আজকে, আগের ভিডিওটা আমি আপলোড দিতে সময় মতো পাইনি, আপলোড দিয়েছি সময় মতো ঠিকই, কিন্তু পাবলিক করতে ভুলে গিয়েছি বলতে আমার ছেলে মোবাইলটা নিয়ে গিয়েছিল। আর ও তো একদম কি আর বলবো, কথাই শোনে না, খুব গেম খেলার নেশা হয়ে গেছে মোবাইলে, তাই জন্য কিন্তু ভিডিওগুলো কিন্তু আমি সময় মতো ঠিকঠাক করতে পারি না, জানো না। তো বন্ধুরা দেখো, আমি গরু নিয়ে বাড়িতে আসলাম। এখন আমি অল্প ভাত খেয়ে নিচ্ছি, খাওয়ারও টাইম নেই আমার একদমই, মানে টাইম পাচ্ছি না। আর দেখবে যে রেশনের চালের মধ্যে কাকন থাকে, দেখো কাকন একটা লাগছে, আমি কখন থেকে খুঁজছিলাম। আর আমার থালার মধ্যে যদি কাকন পড়ে যায় না, একদমই খেতে ইচ্ছা করে না, আবার ভালোও লাগে না খেতে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো এদিকে একটা বাছুর রান্না করে ঢুকে পটি করে চলে গেল, ভাতটুকুও নষ্ট করে দিল। কি আর বলবো, বলার মতো ভাষা নেই। আমার কপালটা না এতটাও খারাপ, মানে কি আর বলবো। যাই হোক, ওই ভাতগুলো কিন্তু আর খাওয়া যাবে না, ছাগলকে দিয়ে দিতে হবে। আর দেখো পটি করে রেখেছে। আমি কোন জায়গায় খেতে বসেছি তোমাদেরকে অল্প দেখাই। আমি বড় ঘরের দরজার সামনে বসেছিলাম খেতে, তো ওখানে বসে ভাত খেলাম, খেয়ে ওই দেখো আয়টাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এখানে বসে ভাত খেলাম। আর ওইদিকে আওয়াজ দিল, শুনতে পেলাম কাজ হয়ে গেল, কি আর করব। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলো। এখন আর রান্না বাড়ি করছি না, এখন ভাতটুকু নষ্ট করে দিয়েছি, এখন বিরিয়ানি নিয়ে আসলো। তো আমি আবার বিকেল বিকালে খেয়েছিলাম, ছেলে মেয়েও খেয়েছে।
তো বন্ধুরা কি আর করবো, পিছন সাইড যখন আমি গরু নিয়ে আসলাম পিছন সাইডে মানে গেটটা লাগাতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই জন্য কিন্তু ভাতগুলো নষ্ট করে দিল। তো দুজনকে আমি বিরিয়ানিটা না ভাগ করে দিয়ে দিই, দুজনে খেয়ে নিক, আমি অল্প খেয়ে দেখবো কীরকম টেস্টি হয়েছে। আর জানো না বন্ধুরা, এই বিরিয়ানি নিয়ে দু ভাই বোন মিলে এত ঝগড়া করছে বলার মতো না। আমি খালি শুনছিলাম আর দেখছিলাম, আর আমার মনে মনে পড়ে যাচ্ছে আমরা তিন ভাই বোন কি করেছি। এরকম খাবার নিয়ে না আমরা তিন ভাই বোনও না খুব ঝগড়া করতাম, কার থেকে কে বেশি নিতে পারে, কার থেকে বেশি কে বেশি খেতে পারে। তোমরা অল্প ঝগড়াঝাটি শুনে নাও।
হ্যাঁ ঠিকই আছে, চলবো।
বিয়া
দেখ শেষ আমি ঠিক না কাটে ভিডিওর মধ্যে কিন্তু আছে।
না ইয়া ইয়া নেই লিখা ইয়া মধ্যে নিমুখ লিখা
নে আমি
তোর নেই বা তোর হাত ভাঙ গেলে হাত ভাঙ গেলে নেই তোর
ঠিক না কাটবে কিন্তু কয় দিলাম হন। হ্যাঁ আমি দিতাছি না।
মা।
বন্ধুরা তোমরা কেমন দেখলে দুজনে ঠোকাঠুকি ঝগড়া? এরকম কিন্তু আমরা তিন ভাই বোনও ঠোকাঠুকি ঝগড়া করতাম, আমার দুই ভাই আর আমি একাই। তো আমরাও এরকম করে ঝগড়া করতাম, অল্প কিছু নিয়েই না ঝগড়াঝাটি লেগে যেতাম। আর মা কত বকাচকা করতো জানো। আজকে খুব মনে পড়ছে, আমার এক ভাই অনেকটা দূরে থাকে বিদেশে, আর একটা ভাই বাড়িতেই আছে। কিছুদিন আগে তো তোমরা তো দেখেইছো এসেছিল, তো মাকে নিয়ে চলে গেছে। আজকে খুব মনে হচ্ছে মনে হচ্ছে যে ছোট্টবেলার স্মৃতিগুলো নাকি অনেক সময় না আঁকড়ে ধরে, তাই না? তো সেগুলো না মনে পড়ে যায়, মনে পড়লে আর কি করা যাবে, সেই দিনগুলো তো আর কোনোদিন ফিরে পাবো না, তাই না? তো দেখো দুজনে মিলে ঝগড়া আর শেষই হচ্ছে না। আমি তো হয়তো বয়সটা কেটে দিয়েছি, এতটাও ঝগড়া করছিল, কিছুটা তোমাদেরকে তুলে ধরেছি দেখার জন্য, শোনার জন্য, কেমন? তো বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর খুব ভালো লাগলে নোটিফিকেশনটা অন করে দিবে। ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দিবে। আজকের মতো এই পর্যন্তই, tata bye, good night, bye, সবাই ভালো থেকো।